আমাদের আমাদের ক্লাবের সদস্যই আমাদের এরকম মণ্ডপ বানাচ্ছে ফর ভোকাল আমাদের যে প্রাইম মিনিস্টার যে বলেছেন তারই অঙ্গ হিসেবে এবার আমরা ফর ভোকাল দিয়ে স্টার্ট করছি খুবই মণ্ডপ তার সাথে আমাদের প্রতিমা শিল্পীও আমাদের ক্লাবের সদস্য আমাদের ডেকোরেটার উনিও আমাদের ক্লাবের সদস্য তো এবার ওই ওই কনসার্টটাকে আমরা মাথায় রেখে ফর ভোকাল আমরা ওইটাই মন্ত্র থেকে এবার আমরা পুজো করছি এবার আমাদের পুজোর মেন আকর্ষণ হচ্ছে আমরা চার দিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি তো চার দিনের মধ্যে আমরা প্রথম দিন আমরা কালচারের প্রোগ্রাম আছে যে আমাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে দ্বিতীয় দিন যেটা আছে এটা হচ্ছে আমাদের স্কুলের যে মন্দিরের যে আছে যে আপনার হরকৃষ্ণের যে টিমটা ওই টিমটা দিয়ে আমরা প্রোগ্রাম করবো আর তৃতীয় দিন চতুর্দিন চতুর্দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে তাছাড়া আমরা এবার যে আরেকটা মেন উদ্দেশ্য যে আমাদের মেন থিম হচ্ছে আমরা নবমীর দিন আমাদের যে এখানে বৃদ্ধাশ্রম আছে তো বৃদ্ধাশ্রমের ওদের সবাইকে নিয়ে আমরা আমরা ক্লাবের পক্ষ থেকে নৌদিন আমরা পুজো পরিক্রমা করাবো ঠাকুর মধ্যে তার করার পরে সেদিন আমরা বৃদ্ধাশ্রমদের যারা যারা আসছেন তাদেরকে নিয়ে আমরা ঠাকুর বাড়িতে আমরা সবাই মিলে আমরা করবো পরে ওদেরকে আবার ওদের বাড়িতে আমরা পৌঁছে দেওয়া তো আর আমাদের এবার পুজো মণ্ডপে উদ্বোধন করবেন পুজো মণ্ডপের আমাদের এবার উদ্বোধন করবেন আমাদের বিধায়ক তথা আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর শ্রী ডক্টর মানিক শাহ ওনার সাথে আমাদের আমাদের ত্রিপুরা রাজ্যসভা আরও অনেক মন্ত্রীগণ সেদিন উপস্থিত থাকবে আপনার পরিচয়টা আমি হচ্ছে কল্যাণ সতী ক্লাবের পূজা কমিটির জেনারেল সেক্রেটারি ধন্যবাদ